তো এখন দু নম্বর লো নাহলে এক নম্বর মিডিয়ামে চলছে। এই ড্রাইভার ভাত খেলো, কিছু ফাল ভেঙে গেলো, পাঁচ ছটা লাগিয়ে দিলুম। এখন হাফ ক্ষয়ে গেছে ফালটা, নতুন ফাল লাগিয়েছি। দু নম্বর লোয়ে চালাচ্ছে, পাটসারা হচ্ছে। অয়েল সিল দিয়ে হালকা লিক করছে, অয়েল সিলটা মনে হয় পাল্টাতে হবে, চাপের সময় <coughs> অয়েল সিল কেটে গেছে। দু নম্বর লোয়ে চলছে, ভিতে কাটা পুরো ভেঙে গেছে, আর চলবে না ভিতে কাটাটা, তাও লাগিয়ে রেখেছি, যেমন চাষিরা দেখে বুঝে যে ভিতে কাটা লাগানো আছে। এটা হাই লো মিডিয়াম গাড়ি, তাই এক নম্বর মিডিয়ামে পাটসারা হয় আর দু নম্বর লোয়ে পটা পাঠানো হয়, আর লো স্পিড কম। গাড়িটার কালকে সার্ভিসিং হবে, ছশো ঘন্টা প্লাস চলছে, ছশো পনেরো ষোলো ঘন্টা এরকম হচ্ছে। পাঁচশো ঘন্টায় সার্ভিসিং, একশো ঘন্টা বেশি হয়ে গেছে। এই মাঠটা আজকে শেষ হয়ে যাবে, এই পাশটা এই পাশটা যা পাটসারা আছে সব শেষ করে দেবে আজকে।
কাল সার্ভিসিং হবে। এ পাশটা সব পাট সেরে দেবে আজকে, যা জি আছে। দু নম্বর লোয়ে পাট সারছে, কারণ এইটা সেই খারাপ রোটারটাই চাষ দেওয়া হয়েছে, মাটি করতে হবে। বেশিরভাগ মিডিয়ামই পাট সারা হয়, এক নম্বর মিডিয়ামে। কিছু ফাল ভেঙে গেলো, পাঁচটা ফাল ভেঙেছিলো, একটা খুলেছিল, সব লাগিয়ে দিয়েছি। থাকে নে, কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, ড্রাইভার খাচ্ছিল। আর ওইখানে আব্বা ওই পঞ্চাশ পঁয়তাল্লিশটা চালাচ্ছে। ভিতে কাটাটা দেখো পুরো ভেঙে গেছে। লগভগ তোমার আড়াইশো ঘন্টার মতন চলছে এখন গাড়িটা রানিং। আজকে রাতটা চললে আড়াইশো ঘন্টা হয়ে যাবে। সার্ভিসিং করতে অনেক লেট হয়ে গেছে, কালকে করা হবে, তাই হবে নাকি তার ঠিক নাই, চাপের সময়। কেমন মাটি হচ্ছে দেখো, দু নম্বর লোয়ে মানে পড়া ফাটিয়েছে, আর দু নম্বর লোয়েতেই পাটসারা হচ্ছে, মাটি তো হবেই। এক নম্বর মিডিয়ামে বড় সড়ো জমিগুলো দেওয়া হয়, বা যেগুলো মানে ভালো পড়া ফাটিয়েছে যেগুলো ভালো করে সেইগুলো দেওয়া হয়। ছোটোখাটো জমিগুলো দু নম্বর লোয়েতেই দেওয়া হয়। আর পিটিও গ্লাসটা একটু টানাতে হবে, মাঝে মাঝে বাম্পস মারছে, মানে চাপেতে ঘুরছে না।
তো ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবে। কালকে সার্ভিস হবে, ভিডিও করবো।